হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরজ গোসল বাদ দিয়ে ঘরের কাছে গিয়ে স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে, বিবি গো, আমার তরবারিটা আমার হাতের মধ্যে দাও, আমি আর গোসল করতে চাই না গো বিবি। এইমাত্র আমার কানে খবর আসছে আমার নবী নাকি ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। আরে বিবি, আমার নবী যদি দুনিয়াতে বেঁচে না থাকে, আমি হানজালা গোসল করলে কি আর না করলে কি, আমি দুনিয়ায় বেঁচে থাকলে কি আর না থাকলে কি। এরে বিবি, তাড়াতাড়ি আমার তরবারিটা আমার হাতের মধ্যে দাও, আমি ওহুদের ময়দানে যুদ্ধ করার জন্য যাব। যেই কাফের বেঈমানেরা আমার নবীকে শহীদ করেছে, আমি তাদের একটাকেও দুনিয়ায় বাঁচতে দিব না। কারণ আমি সন্তান পরিবার, আমার জীবন থেকে আমি আমার নবীকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষু দিয়া পানি ঝরতেছে, অজরে কান্না করতেছেন। বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, গোসলটা ফরজ হয়ে গেছে গো স্বামী, গোসলটা করে তারপরে আপনি যুদ্ধের ময়দানে যান, আমার কোনো দুঃখ নাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, এরে বিবি, গোসল করার সময় আমার হাতে নাই, তাড়াতাড়ি আমার হাতে অস্ত্র দাও। তরবারি নিয়ে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের ভালোবাসা বুকে নিয়ে ওহুদের ময়দানে যুদ্ধ করতেছেন। যুদ্ধ করতে করতে বহুত কাফেরদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছেন। এক পর্যায়ে কাফেরেরা হানজালাকে ঘিরে ফেলেছে, তাকে হত্যা করে ফেলেছে, শহীদ করে ফেলেছে। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই সমস্ত সাহাবীরা শহীদ হয়ে গেছে তাদের লাশগুলো আমার সামনে নিয়ে আসো, তাদেরকে জানাজা দিয়া তারপরে কবরের মধ্যে দাফন করে দিব। গোসলদের কোনো, শহীদদের কোনো গোসল দিতে হবে না। কিয়ামতের কঠিন ময়দানে রক্তমাখা শরীর নিয়ে তারা আল্লাহর সামনে দাঁড়াবে, বলবে, আল্লাহ, এই জীবনটা আপনার ইসলামের জন্য, নবীর জন্য উৎসর্গ করেছিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল লাশগুলো দাফন করবেন, এমন সময় দূর থেকে একটা দৌড়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রাণ প্রিয় সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। ইয়া রাসূলুল্লাহ, আমি শুনতে পেয়েছি আমার স্বামী হানজালা নাকি শহীদ হয়ে গেছে। আপনি সমস্ত শহীদদেরকে বিনা গোসলে তাদেরকে আপনি জানাজা দিয়া দাফন করে দিবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার স্বামীকে একটু গোসল দিয়ে তারপরে দাফন করবে। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করে, হানজালার বিবি ঘটনা কি? হানজালার বিবি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী হানজালা রাতে আমার সাথে বাসর রাত যাপন করেছে, গোসল ফরজ হয়ে গেছে। গোসল করার জন্য যখন গোসল ঘাটে গিয়েছে, কে যেন আওয়াজ দেয়, আপনি নাকি ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। আমি বললাম, স্বামী গো, তুমি গোসল করে যুদ্ধের ময়দানে যাও। গোসলটা করার সময় অপেক্ষা করে নাই, হানজালা তরবারি নিয়ে বিনা গোসলে ওহুদের ময়দানে যুদ্ধ করতে আসছে। আপনি হানজালার গোসলের ব্যবস্থা করেন। ঘটনা শুনে আল্লাহ রসুল নিজে কান্না করতেছে, এ সাহাবীরা, হানজালার লাশটা কোথায়? হানজালার লাশটা আমার সামনে নিয়ে আসো। ওহুদের ময়দানে খুঁজতেছে, কোথাও হানজালার লাশকে খুঁজে পাওয়া যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন, আমার হানজালার লাশ কোথায় গেল? এমন সময় তাকায় দেখে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম অবতীর্ণ হইয়া আল্লাহ রসুলের কানে খবর দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোনো চিন্তা করবেন না, হানজালার লাশের গোসল এই দুনিয়ার কোনো পানি দ্বারা হবে না। হানজালা আপনাকে এত ভালোবাসে, ফরজ গোসল করার সময়টুকু রাখে নাই, আপনার জন্য জীবন দিয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের পানি দ্বারা হানজালার গোসলকে সুন্দর করে সুন্দর করে গোসলের ব্যবস্থা করে তাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, সাহাবীরা তাকায় দেখো, আমার হানজালার চুলগুলো ধরে দেখো তো হানজালা কি গোসল দেওয়া হয়েছে কিনা। দেখে হানজালার চুল বেয়ে বেয়ে টপ টপ করে জান্নাতের পানিগুলো জমিন স্পর্শ করতেছে। আল্লাহু আকবার বলেন। হে যুবক, কার মহব্বতে পড়ছো, কার প্রেমে পড়ে আল্লাহ আল্লাহ রসুলকে ভুলে গেছো? কবরের মধ্যে তোমার গার্লফ্রেন্ড তোমাকে বাঁচানোর জন্য যাবে না, হাসরের ময়দানে তোমার বন্ধু তোমাকে বাঁচানোর জন্য যাবে না। ওই মিজানের পাল্লার কাছে একজন ব্যক্তি দৌড়াবে, ফুলসিরাতের কাছে একজন ব্যক্তি সুপারিশ করবে, তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এজন্য আমি আপনাদেরকে বলবো, ভালো যদি বাসতে হয় আল্লাহকে ভালোবাসতে হবে, মহব্বত যদি করতে হয় আল্লাহ রসুলকে মহব্বত করতে হবে। আল্লাহ রসুলের মহব্বত আপনার দিলের মধ্যে থাকলে তাহলে এই মহব্বত আপনাকে জান্নাতি করে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই ভারত উপমহাদেশে ইংরেজেরা ইসলাম নিধন করার জন্য, কোরআন নিধন করার জন্য তারা মিশন চালিয়েছে। একবার একটি হেফজখানা মাদ্রাসার পাশে এসে তারা একটা লাইব্রেরি থেকে কোরআন কিনতেছে। এই কোরআনগুলো পোড়ায়া তারা শেষ করে ফেলবে। তো একজন মুসলিম ডাক দিয়ে বলে, আপনি কোরআনগুলো কিনে এগুলো পোড়ায় কি করবেন? কয়, আমি সারা ভারতবর্ষের সমস্ত কোরআনের কপিগুলো জ্বালায় ফেলবো, যাতে মুসলমানেরা কোরআন পড়তে না পারে। জোরে কর নাউজুবিল্লাহ। তো সেই লোকটা বলতেছে, ভাই আপনি কোরআন বন্ধ করার জন্য কোরআন কিনে কিনে জ্বালাচ্ছেন, পোড়াচ্ছেন, এই কোরআন তো কাগজের কোরআন, আপনি কি সেই কোরআনকে চিনেন যেই কোরআন হাঁটতে পারে, চলতে পারে, কথা বলতে পারে? আল্লাহু আকবার বলেন। সে কয়, আশ্চর্য ব্যাপার, কোরআন আবার হাঁটতে পারে, চলতে পারে, কথা বলতে পারে, আমাকে একটু সেই কোরআনের কাছে নিয়ে চলো। তো হাতটা ধরে পাশেই হেফজখানা একটা মাদ্রাসায় ছিল, মাদ্রাসার হেফজ বিভাগে নিয়ে গেছে। 10 বছরে একটা বাচ্চাকে ডাক দিছে, বলে 21 নাম্বার পাড়ার প্রথম পৃষ্ঠার প্রথম আয়াত থেকে তেলাওয়াত শুরু করে দাও। সে আয়াত তেলাওয়াত শুরু করে দিছে, উতলু মা উহাইয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। অনর্গল তেলাওয়াত চলতেছে, সুবহানাল্লাহ বলেন। যেখান থেকে ধরে সেখান থেকে তেলাওয়াত শুরু করে দেয়। এবার এই মুসলিম ডাক দিয়ে বলতেছে, রে যুবক শোনো, ভারত উপমহাদেশ কেন, তামাম পৃথিবীতে যতগুলো কোরআনের কপি আছে সমস্ত কপিগুলো জ্বালায় যদি তুমি শেষ করে দাও, মনে রাখবে আল্লাহর কোরআনের কোনো ক্ষতি করতে পারবে না। ওরে তুমি করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, ওরে করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা অগণিত কোরআনের হাফেজ। কথা বলেন ঠিক কিনা? ও তারা সাপাবে আসমানি গ্রন্থ, ও সাপাবে আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, তুমি বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, ও তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলুন, তারা যদি আমার কোরআনের বাতিকে নির্বাপিত করার জন্য আমার কোরআনের প্রত্যেকটা কপিকে তারা জ্বালায় পোড়ায় শেষ করে দেয়, তারা সবাই যদি ঐক্যবদ্ধ হইয়া আমার কোরআনের বিরুদ্ধাচরণ করে, আমার কোরআনকে তারা ধ্বংস করতে চায়, আল্লাহ তাআলা বলেন না, তারা পারবে না। আমি আমার কোরআনের পূর্ণতা দান করব, আমি আমার কোরআনকে হেফাজত করব, কোরআনের মাদ্রাসাকে হেফাজত করব, কোরআনের আলেমকে আমি আল্লাহ তাআলা হেফাজত করব। কোরআনের কোনো ক্ষতি কেউ করতে পারবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। বরঞ্চ কোরআনের সাথে যারা আসবে, কোরআনের সাথে যারা মহব্বত লাগাবে, কোরআনের সাথে যারা ভালোবাসা লাগাবে, তাদের কপাল খুলে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাদের ভাগ্য খুলে যাবে। একজন হাফেজে কোরআন, কোরআনের একজন তালিবুল ইলম যখন মাদ্রাসার মধ্যে ইলম শিখতে আসে, তখন গর্তের পিপীলিকা, সমুদ্রের মাছ, তামাম জাহানের সমস্ত মাখলুকাত তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। একটা ছেলে যদি কোরআনের হাফেজ হয়, এলেম অনুযায়ী আমল করে, মান ক্বরাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। প্রত্যেকটা হাফেজে কোরআন যদি কোরআন অনুযায়ী আমল করতে পারে, আলহামদুলিল্লাহ, নিজে জান্নাতে যাবে তো যাবে, 10 জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, মাদ্রাসার সাথে আমাদের মহব্বত থাকবে তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। সবাই জোরে বলেন আমিন।